আইএফএ শিল্ড 1911 আমাদেরই শিল্ড। তো এই বছর আমরা যে পেলাম অত্যন্ত আনন্দের, অত্যন্ত ভালো লাগছে। এবং এত লড়াই, সারা 120 মিনিটের লড়াই, তারপরে টাইব্রেকারের লড়াই করে যেভাবে প্লেয়াররা সাফল্য নিয়ে এলো, প্লেয়ার, কোচ, ম্যানেজমেন্টের সবাইকে ধন্যবাদ। এবং সবচেয়ে বড় ধন্যবাদ দেবো সমর্থকদের, যারা কালকে আলোচনার পরে তারা আজকে সবাই এসছে, সমর্থন করেছে, কোনো রকম বিক্ষোভের কোনো ব্যাপার ছিল না। এটাই মোহনবাগান, মোহনবাগান পরিবার যে কতটা এক, সেটা আজকে আবার প্রমাণ হলো সাফল্যের দ্বারা। কার সঙ্গে বদলা? আরে 5 বছর ধরে যা করে দিয়েছি, এখন তাদের আর বদলা ফদলা লোকে করবে।
আমি প্রথম দিন থেকে বলেছিলাম মোহনবাগান যেদিন ফুল টিমে খেলবে সেদিন রেজাল্ট আলাদা হবে, এবং আজকে তাই হয়েছে। আমরা ওই সেমি টিম নিয়ে, আমি যেটা আগেও বলেছিলাম, আমরা আইএফএ শিল্ড খেলতে চাইছিলাম না, কারণ তখন প্লেয়ারদের পেতাম না, সেটা নিয়ে আমার খেলার ইচ্ছে ছিল না। তবে আজকে যখন ফুল টিম হয়েছে তখন আমরা জানতাম যে আমরাই জিতবো।
এতটা ডমিনেট করে কবে শেষ দেখলাম?
That is football. আজকে কপালটা ছিল না আমাদের সাথে, দুর্ভাগ্য। কারুর বাড়ে লেগে বল গোলে চলে যায়, কারুর বাড়ি লেগে বল ফিরে আসে। ঠিক আছে, তবে ইস্টবেঙ্গল মাস্তানি করে খেলেছে। আমরা আগামী দিনের জন্য অপেক্ষা করব এই জয়টা তুলে নেওয়ার জন্য। হ্যাঁ, ফুটবলের একটা লাক তো আছে, সেই লাকটা আমাদের ফেভার করলো না আজকে। ভাগ্য কখন কার দিকে বিরূপ হবে আর ভাগ্য কখন কার দিকে সদয় হবে সে তো আমি জ্যোতিষী না, বলতে পারবো না। কিন্তু আজকে আমাদের দিনটা ছিল না, এটা আমার মনে হয় মাঠে যারা দর্শক ছিল সবাই সেটা উপলব্ধি করে। এবং কখনো সিদ্ধান্ত, এটা আবার গোল হয়ে গেলে ও একটা হিরো হয়ে যেত, সবই 50-50। হ্যাঁ, আনোয়ার ছিল, রশিদ ছিল, করতে পারতো, ওরাই সিদ্ধান্ত নিয়েছে, ঠিক আছে, ওরাও মিস করতে পারতো, নোবাডি নোজ, আনোয়ারও মিস করতে পারতো, কিন্তু আরো বেটার চান্স থাকতো একটু এক্সপিরিয়েন্স প্লেয়ার থাকলে।
আজকে কার কাছে হারলেন জিতুদা? মোহনবাগান সুপার
কপালের কাছে হারলাম। ও মোহনবাগান সুপার জয়েন্ট, মোহনবাগান আর সুপার জয়েন্ট তো মোহনবাগান অফিসিয়ালরা বলতে পারবে, আমি কি করে বলবো? তো আমার ম্যাচ তো আসছে 31 তারিখ, দেখা যাবে।
ছবিটা থার্ড ফ্রন্টেও লাগবে, থার্ড ফ্রন্টেও ছবি লাগবে, ছবিটা তোলো।
হ্যাঁ?
যে কোনো খেলায় এক দল জেতে, এক দল হারে। দুটো দলকে আমার শুভেচ্ছা, কিন্তু মোহনবাগান।